আগামী বছর ধোনী কি ipl খেলবে? এই প্রশ্নের উত্তর দেন চেন্নাই কোচ। কি বললেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আগামী বছর কি ipl খেলবে ধোনী? এই বিষয় নিয়ে সাংবাদিকরা প্রশ্ন তুলেন চেন্নাই কোচের কাছে। তিন শব্দে চেন্নাই কোচ জবাব দিয়েছেন, রাজস্থান রয়্যালের বিরুদ্ধে চেন্নাইয়ের টিম মঙ্গলবার মাঠে নামবে। দুদলে ipl এর প্লে অফ থেকে ছিটকে পড়ে গেছে। পয়েন্ট তালিকায় শেষ দুটি স্থানে রয়েছে দুটি দল। সেই অর্থে এই ম্যাচে নিয়ম রক্ষার খাতিরে তারা মাঠে নামবে। তবু আকর্ষণ থাকবে সেই তেচল্লিশ বছরের মহেন্দ্র সিং ধোনির উপর। ম্যাচের আগের দিন সাংবাদিকের মুখোমুখি হয়েছে চেন্নাই কোচ। তাকে প্রশ্ন করা হয়, আগামী বছর কি ধোনী ipl খেলবেন? জবাবে চেন্নাই কোচ শুধু বলেছেন, আমি জানি না। চেন্নাই কোচ ধোনির ভবিষ্যৎ নিয়ে একটু অন্ধকারে রয়েছেন। একই প্রশ্ন ধোনিকে কিছুদিন আগে করা হয়েছিল। তিনি বলেছিলেন, ipl দু মাস আর পরের বছর ছ থেকে আট মাস আমাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। দেখতে হবে আমার শরীর চাপ নিতে পারছে কি না। এখনই আমার পক্ষে সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে। অর্থাৎ ধোনী নিজেকে নিয়ে অবসরের জল্পনা ছিটিয়ে রয়েছে। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে তারা মনে করছেন, এবার অবসর নিয়ে ভাবা উচিত মহেন্দ্র সিং ধোনিকে, অনেক বয়স হলো তো। চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় চোটের কারণে না খেলার কারণে ধোনির উপর সব দায়িত্ব দিয়ে চলে গেছেন। তাই ধোনি দায়িত্ব এড়াতে চান না, সব দায়িত্ব নিজেই পালন করতে চায়। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন ধোনি পরের বছর ipl খেলবে কি না। ধোনি বলেছেন আবারও ছ সাত মাস কঠোর পরিশ্রম করবে, মনে হয় আবারও খেলতে পারে। আপনাদের কি মনে হয়? আপনারা ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কি মনে হয় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।